আসসালামু আলাইকুম।
এই দলের মাল দুইটা।
আপনাদের সামনে আজকে আমরা একটা ব্রিজের যে কিছু ব্লিচ নিয়ে আসছি, ম্যাঙ্গো গোল্ড ফেম ব্লিচ। তারপর তো এখানে আছে আপনাদের ফেসিয়াল কিটের বিউটি পার্লার সব প্রোডাক্টগুলো। তো যারা বিউটি তাদের জন্য মোস্ট welcome.
লিমিট পাইছি তো একটা।
এবং আমাদের এখানে পাইকারি খুচরা সব কিছু আছে। তো প্রথম দেখাচ্ছি, এটা হলো একটা, এটা হলো যে গোল্ড ব্লিচ। গোল্ড ব্লিচটা হলো কি, এটা আপনার পেয়ার পালিশের কাজও করবে, চুলে হাইলাইটের কাজও করবে, তিন চারটা কাজ করে।
হ্যাঁ,
তো আপনারা এই ব্লিচটা নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র পাঁচশো টাকা রাখা যাবে, মাত্র পাঁচশো টাকা। তারপর তো এখানে এটা হলো, এটা হলো একটা সিপিএস এর, সিপিএস এর একটা সিপিএস, এটা, এটা হলো ম্যাঙ্গো
ইয়া ম্যাঙ্গো
পিজি মাল উনিশ বিশ, উনিশ বিশ,
ব্লিচ। ম্যাঙ্গো ব্লিচটা আপনাদের কাছে আমরা রাখবো মাত্র ফাইভ হান্ড্রেড টাকা। যারা লাগবে অবশ্যই চলে আসবে ফার্সি বিউটি কনসেপ্টে।
উনিশ বিশ ডিফারেন্স।
তারপর তো এখানে আছে Cherish hair spray. Cherish hair spray আপনাদের কাছে রাখবো আমাদের ফার্সি বিউটিতে মাত্র চারশো টাকা রাখা যাবে, মাত্র চারশো টাকা। তারপর বিওস এখানে আছে আপনাদের জন্য অনলাইন ভাইরাল ক্লোজেল যে মানে স্পাটা, এটা কিন্তু অনেক ভালো একটা প্রফেশনাল হেয়ার ট্রিটমেন্ট এবং মানে কন্ডিশনার, দুইটা তিনটা কাজ করে, এটা চুল স্ট্রেট করে। দাম রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে। তারপর তো বিওস এখানে হলো, এটা হলো আপনাদের যে পার্লারের জন্য ক্লিপ, এটা রাখা যাবে পার পিস, এটা পুরো বক্স রাখা যাবে দুশো টাকা, দুশো টাকা,
আইনি তো
একশো বিশ টাকা।
একশো দুশো টাকা। তারপর তো এখানে আপনাদের সামনে একটা হলো এটা প্রফেশনাল একটা মানে আর কি স্ট্রেট মেশিন।
তারপরে মাল কত কোন
এই মেশিনটা আপনাদের কাছে রাখবো মাত্র, এটা কিন্তু চুলটাকে মানে সমান করে, সমান করে তার মধ্যে চুলটাকে করে। এই মেশিনটা আপনাদের কাছে রাখবে, আমাদের কাছে রাখবো ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ট্রিমার মেশিন মাত্র ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা মেশিন। ভিউয়ার্স, এখানে সবচেয়ে একটা টপ এবং এই যুগের নতুন প্রজেক্ট, এটা হলো আপনাদের মানে বিটি ট্রিটমেন্ট বলা হয়, এটা হলো বিটি ট্রিটমেন্ট।
বিটি
দাম রাখা যাবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা রাখা যাবে, সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখানে আপনাদের সামনে আছে, এটা হলো অল বাংলাদেশ, অল বিশ্ব এবং প্রযুক্তি, তথ্য প্রযুক্তি।
মেস্তা রিমুভ অ্যান্ড
যাদের মুখে মেস্তা আছে, আপনারা অনেকজন আছেন যে অনেকজন দেখি কি এই ফেসবুক পেজে, ইউটিউবে, মানে টিকটকে দেখি অনেক সুন্দর সুন্দর বুঝে কয়, এটাই আসল মেশিন।
পাইছি তো, হজ পাইছি।
এই মেশিনটা নিয়ে আপনাদের কাছে পাঁচ হাজার দশ হাজার টাকা নেয়।
মেস্তা এবং রিমুভ, হেয়ার রিমুভ হয়
এই মেশিনটা রিমুভ করার জন্য এই মেশিনটার দাম রাখা যাবে কত রাখা যাবে?
মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো রাখা যাবে। এটা কিন্তু কেউ কেউ আছে, আপনারা একবার ফেসিয়াল, আপনারা একবার যদি রিভিউ করতে যান যে কোনো একটা পার্লারে, যে কোনো যারা মানিয়ে কি নতুন করে সার্জারি যে খুলছে, অনেক টিকটকে ফেসবুক পেজে মানিয়ে কি ভাইরাল করে এবং দেখি বলে এটাই সেই মেশিন, এটা করলে নিলে আপনাদের আর কোনো টেনশন নাই।
হেয়ার রিমুভ হয়ে যাবে পার্মানেন্ট।
তো এটা আপনাদের দাম রাখা যাবে মাত্র আটচল্লিশশো টাকা রাখা যাবে। ভিউয়ার্স, এখানে আপনাদের সামনে আছে একটা বিএলসিসি ব্র্যান্ডের একটা স্কার্ফ। এই স্কার্ফটা অল বাংলাদেশ যাবে। এবং আমি একটা কথা বলি, এই পৃথিবী আসলে অল্প কয়েকদিনের জন্য আমরা আছি, আজকে আছি কালকে থাকবো না। তো আমাদের এই ফার্সি সারা জীবন থাকবে আমাদের প্রতিষ্ঠান। এটা হলো বিএলসিসির এবং স্কার্ফ, দাম রাখা যায় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখানে আছে আপনার গোল্ড, এখানে হলো স্টিক্সের হেয়ার সিরাম। এই সিরামটা আমরা রাখা যায় মাত্র চারশো টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা রাখা যাবে।
তিনশো আশি আছে অফার প্রাইস তিনশো আশি।
তারপর তো এখানে আছে দেখেন gold twenty four K gold face pack রাখা যাবে, এটা রাখা যাবে মাত্র চারশো টাকা।
একজন নাম্বার
আর ছোড়া তিনশো পঞ্চাশ টাকা, চারশো।
এটা চারশো,
আর বড় কত?
বড়টা ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
এটা এক কেজি, এটা হাফ কেজি।
তারপর তো এখানে এটা হলো অ্যাপ্রন, কাস্টমার অ্যাপ্রন, এই অ্যাপ্রন আছে, দাম কত রাখা যাবে বললাম?
এগুলো পার পিস দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একটা মানে কি যে অ্যাপ্রন দুইশো বিশ টাকা।
কাস্টমার অ্যাপ্রন এবং বিউটিশিয়ান অ্যাপ্রন।
তো যাদের ভালো লাগে অবশ্যই ফার্সি বিউটি করতে আমার দোকানটা ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার চার পাঁচ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দেখা করে আছে বুধবার।